আজকের পরিবেশন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত লালু গল্প সমগ্র থেকে নেওয়া। গল্পের নাট্যরূপ সংগ্রহ করা হয়েছে পরঞ্চপুর জুনিয়র হাই স্কুলের শিক্ষক বাপ্পাদিত্য মুখার্জি মহাশয়ের থেকে। পরিচালনায় দাঁতড়া গ্রামের সদস্য ও সদস্যবৃন্দ। শুরু হতে চলেছে আজকের নাটক লালুর কীর্তি।
রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, শ্রীদাম রাখিল নাম ঠাকুর কানাই, সুবল রাখিল নাম রাখাল রাজা ভাই।
বলতে পারতিস আমাদেরকে একটা সাপ ছিল দিতে।
ওরে বাবা রে, কি আছিস বাঁচা, সাপ সাপ। ওরে বাবা রে, ওরে। ওগো, ও লালুর বাবা, কোথায় গেলে গো তুমি? মরে গেলে নাকি? এদিকে একবার এসো।
কি হয়েছেটা কি? হ্যাঁ, এই ভোর সন্ধ্যাবেলা এত চেঁচামেচি কিসের? এরা মরা কান্না জুড়লে কেন?
কি হয়েছে? কি হতে বাকি আছে? শয়তান ছেলেটা আমাকে একটা নকল সাপ দেখিয়ে ভয় দেখাচ্ছে।
গেল গেল কোথায় সে ছোড়া? একবার হাতের কাছে পায় পিঠের ছাল চামড়া তুলে ফেলবো একবারে।
শোনো লালুর বাবা, ওর জন্য তুমি একটা মাস্টার মশাই ঠিক করো যে ওকে সন্ধ্যায় বাড়িতে এসে পড়াবে। শয়তান ছেলের অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না।
না, তা কখনো হবে না। আমার সাতকুলে কোনো মাস্টার ছিল না। আজ অনেক কষ্ট সহ্য করে পড়াশোনা শিখে আমি নাম করা উকিল। দশ বিশটা গাঁয়ের লোক আমাকে এক ডাকে চেনে, তাই আমার ছেলেও তাই করবে, এর কোনো নড়চড় হবে না।
তাহলে তুমি যা বোঝো তাই করো, আমি সব ছেড়ে দিয়ে কাশিবাসি হব।
হিন্দিতে লাল শব্দের মানে হলো প্রিয়। এই নাম তাকে কে দিয়েছিল জানি না, মানুষের নামের সাথে এই নামের মিলও নেই। সে সত্যিই সকলের প্রিয়।
জিমন্যাস্টিকের আখড়ায় তার সমকক্ষ কেউ ছিল না। তার যেমন ছিল সাহস, তেমন ছিল বুদ্ধি। গ্রামের কারোর বিপদ আপদ হলে সে সবার আগে ছুটে যেত।
কেবলমাত্র কেবলমাত্র তার একটা দোষ ছিল, কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে নিজেকে আর সামলাতে পারত না।
আসুন এমনই দুটো ঘটনার কথা আপনাদের শোনাই।
সময়কাল তেরোশো বঙ্গাব্দ, দোসরা মাঘ। গাঁয়ে সেবার প্রচণ্ড শীত পড়েছে। হঠাৎ কলেরা রোগের দেখা দিল। তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষ ভয়ে হতজ্ঞান হতো। কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না। কেউ মারা গেলে দাহ করার লোক পাওয়া যেত না। কিন্তু সে দুর্দিনেও আমাদের গাঁয়ে একজন ছিলেন, যার নাম গোপাল খুড়ো। তার জীবনের ব্রতই ছিল মরা পোড়ানো। কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন। আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘণ্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন। লালু এবং তার বন্ধুরা ছিল তার চেলা। সেদিন সকাল থেকেই গাঁয়ের বিষ্টু পণ্ডিতের স্ত্রীর শরীর খুব খারাপ। এক প্রহর মাত্র অপেক্ষা করে স্ত্রীর অবস্থা বেগতিক বুঝে দুপুরেই ছুটেছেন গাঁয়ের ডাক্তারের কাছে।
ডাক্তারবাবু, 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 ডাক্তারবাবু,
কি হলো, কি হলো,
আমার স্ত্রীটা অসুস্থ হয়ে পড়েছে।
কি করে হলো? আবার সেই কলেরা রোগে আক্রান্ত হলো না তো?
কি জানি বাবু, আপনি যতটা তাড়াতাড়ি সম্ভব দেখবে চলুন।
চলো চলো।
আসুন আসুন, দেখুন।
কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না বিষ্ণুবাবু, আপনার স্ত্রীর আর বাঁচার আশা নেই।
কি বললেন?
অনেকদিন হলো মরা টরা আর পাইনে, তাই রোজগারও তেমন হয়নি। কি করি তাই ভাবি। ওই তো ডাক্তার বাবু যাচ্ছেন, যাই বরং তার কাছে, যদি কিছু উপায় পাওয়া যায়। ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু
আরে কি হলো?
কেমন আছেন?
ওই আছি, তুমি কেমন আছো?
কি আর বলবো বলুন, অনেকদিন ধরে মরা পাইনি, তাই রোজগারও তেমন হয়নি।
তাহলে তুমি ঠিক লোকের কাছেই এসেছো। আমি এইমাত্র বিষ্ণু পণ্ডিতের বাড়ি থেকে ঘুরে এলাম। আর স্ত্রীর বাঁচার আশা নেই, আর দুপহর কি বলে।
কি খবর শোনালেন? তাহলে যাই বরং সেখানে, যদি কিছু উপায় পাওয়া যায়।
যান যান, ঘুরে এসো।
আসছি, চলুন। যা অবস্থা দেখছি মনে হয় মারাই গেছে। মশাই
এসো এসো, না হলে আমি তোমার কাছেই যাচ্ছিলুম। এই কিছুক্ষণ হলো আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, তাই এবারে সৎকারের কাজটা তোমাকেই দেখতে হবে।
করবেন বলুন, এই সংসারে একটা সময় তো সবাইকেই ছেড়ে চলে যেতে হয়। ঠিক আছে, রাতে আমার ছেলেদের নিয়ে হাজির হব।
আচ্ছা।
ওই যে গোপাল খুড়ো আসছে।
এই গোপাল খুড়ো যে, এই সর সর।
ওরে, আজ রাত্রিটা তোরা সতর্ক থাকিস, ডাকলে যেন সাড়া পাই।
কেন খুড়ো, কি আবার লটকে গেল?
এই কিছুক্ষণ হলো বিষ্টু পণ্ডিতের বাড়ি হয়ে আসছি, তার স্ত্রী মারা গেছে, তাই শ্মশানে যেতে হবে। শাস্ত্রবাক্য মনে আছে তো?
আরে আছে বই কি, আপনি ডাক দিলেই গামছা কাঁধে নিয়ে হাজির।
বেশ বেশ, এই তো চাই, এর চেয়ে পূর্ণের কাজ এই গোটা সংসারে আর নেই।
বাংলা স্কুলে বিষ্টু পণ্ডিতের কাছে ছেলেবেলায় আমরা পড়তাম।
সে ছিল চিররুগ্ন আর স্ত্রীর প্রতি চিরনির্ভরশীল। জগৎ জীবনে আপন বলতে তার আর কেউ ছিল না।
তার মতো নিরীহ অসহায় গরিব এ দুনিয়ায় আমি দুটো দেখিনি।
বেশ বেশ, তোরা রাতে সবাই বিষ্টু পণ্ডিতের বাড়িতে হাজির থাকিস।
আচ্ছা খুড়ো।
খুড়ো।
আচ্ছা খুড়ো বাবু, কিছু চিন্তা করো না।
পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, রাত তো অনেক হলো, এবার তো সৎকারের কাজটা শুরু করতে হয়। এই তোরা সব ধর,
এই ধর ধর, এই ধর ধর।
এই দাঁড়া তোরা, আমি সঙ্গে না গেলে মুখে আগুন কে দেবে?
ও কাজটা না হয় আমিই করে দেবো পণ্ডিত মশাই, আপনি কোনো চিন্তা করবেন না। সম্পর্কে আপনি আমাদের গুরু, তাছাড়া উনি আমাদের গুরুমা। আর আপনার যা শরীরের অবস্থা, শ্মশানের এতটা পথ হেঁটে যাওয়া কি সম্ভব?
ঠিকই তো বলেছে লালু।
লালু তো ঠিকই বলেছে, এই শরীর নিয়ে শ্মশানের এতটা পথ আমার পক্ষে যাওয়া কি সম্ভব?
তবে নিয়ে যাওয়ার পথে ওর কপালে একটু সিঁদুর দিয়ে দিবি না লালু?
নিশ্চয় দেবো পণ্ডিত মশাই।
এই তোরা সব ধর। বলো হরি, মরাটাকে কাঁধে তোল। রাত তো অনেক হলো রে, কাঠগুলো তো দেখতে পাচ্ছি না, আর ডোমেদেরও তো কোনো পাত্তা নেই।
আসার সময় যে হাঁক দিয়ে এলুম।
ওরা ওই রকমই, ঠিক সময়ে আসতে চায় না।
বেশ, ওয়েদার লক্ষণ তো ভালো ঠেকছে না রে। যা অবস্থা দেখছি, যখন তখন বৃষ্টি হতে পারে। আর এই শীতের রাতে বৃষ্টিতে ভিজলে আর রক্ষে থাকবে না।
কাছে আশ্রয়স্থলও তো দেখছি না, বড় গাছও নেই।
ওই দূরে মালিদের একটা ঘর আছে, কিন্তু এতটা পথ ছুটে যাওয়া তো সম্ভব নয় রে। এই পালা পালা।
এই পাড়া পাড়া পাড়া। সবাই তো যে যেখানে পারলো চলে গেল, এবার আমি কি করি? একটা বুদ্ধি এসছে।
উফ বাবা, কি দুর্যোগ!
থামলো শেষে। ওই তো কাঠগুলো চলে এসেছে। তোরা বরং হাতাহাতি করে কাঠগুলো নিয়ে আয়, আমি চুলোটা কেটে ফেলি।
আচ্ছা খুড়ো, কিন্তু লালু, লালুকে তো দেখছি না।
এই চল চল, আমরা হাতাপাতি কাঠগুলো সাজিয়ে ফেলি।
কিন্তু লালু, সে বেটা গেল কোথায়? ভয়ের চোটে বাড়ি পালানো না তো? সে যে বলেছিল মুখে আগুন দেবে।
না না, ও তো ভয় পাওয়ার ছেলেই নয়।
না না, লালু বেটা ওই রকমই। ওর যখন এতই ভয়, এসব কাজে আসে কেন? আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না।
কেন খুড়ো, মরা ছেড়ে গেলে কি হয়?
তার চেয়ে বল বরং মরা ছেড়ে গেলে কি না হয়, শ্মশানের ভূমি কি না।
আচ্ছা খুড়ো, শ্মশানে একা বসে থাকতে আপনার ভয় করে না?
ভয় আবার আমাকে? যে কিনা হাজারটার উপর মরা পুড়িয়েছে তাকে?
সত্যি খুড়ো, তোমার গর্ব কথা সাজে।
বেশ বেশ, তোরা হাতাহাতি করে কাঠগুলো নিয়ে আয়, আমি চিতাটা সাজিয়ে ফেলি।
ঠিক আছে খুড়ো।
আচ্ছা
আচ্ছা খুড়ো। আচ্ছা খুড়ো, মরা যেন ফুলে উঠেছে না?
ফুলবে না, লেপ কেতা জলে ভিজেছে যে।
আচ্ছা খুড়ো, ধুলো তো জলে ভিজলে চুপসে যায়, ফুলে যায় না তো?
তোর ভারী বুদ্ধি, যা গিয়ে তোর কাজটা কর আহমক।
খুড়ো, মরাটা যেন নড়ে উঠলো না?
হ্যাঁ, তোর যখন এতই ভয়, এসব কাজে আসিস কেন গাধা?
আচ্ছা খুড়ো, ওর দিকটা ঠিক দেখছে না, সত্যি মরাটা যেন নড়ে উঠলো না?
হ্যাঁ, ছোড়ার দল, তোরা ভয় দেখাবি আমাকে, যে কিনা হাজারটার উপর মরা পুড়িয়েছে তাকে?
ওই দেখুন, মরাটা আবার নড়ে উঠলো।
হ্যাঁ নড়েছে, ভূত হয়ে তোকে খাবে বলে।
এইবারে তোকে খাবো।
অনেকদিন তাজা রক্ত।
নুরুকে নয়, গোপাল খুড়োকে খাবো।
ওরে বাবা রে, কে আছিস আমায় বাঁচা রে, ভূত আমায় খেয়ে ফেললো রে। রাম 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 রাম।
ওরে নুরু, মনি, আমি ভূত নয় রে, আমি লালু রে, ফিরে আয়, ফিরে আয়।
ওরে থাম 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 থাম, ও যে লালু রে।
এ যে সত্যি লালু যে। ঝড় বৃষ্টি এলো, তোরা তো যে যেখানে। ওই দেখ, ভয়ের চোটে পুরো অজ্ঞান হয়ে পড়ে আছে। যা যা গিয়ে ওকে তুলগে যা। চো চো, এই চল চল।
খুড়ো তো কিছুতেই উঠছে না, আশেপাশে তো জলও নেই, এবার কি করা যায়?
আমি একটা কথা বলবো?
কি কথা?
আমার কাছে না একটা উপায় আছে।
কি উপায়?
আমার না একটু ইয়ে পেয়েছে।
যা যা গিয়ে দেখগে যা।
কে রে? কেমন যেন একটা নোনতা নোনতা ঠেকছে, আর কি বিকট গন্ধ।
এই শ্মশানের জল কিনা, তাই একটু মরা পচা গন্ধ।
ও তাই বল, আমি আবার ভাবলাম ইয়ে টিয়ে করেছিস হয়তো। কিন্তু লালু সে বেটা গেল কোথায়?
আমি এইখানে।
কোথায় ছিলি বাপ? জানিস আমরা কত দুর্যোগের মধ্যে পড়েছিলাম।
ঝড় বৃষ্টি এলো, তোমরা তো যে যেখানে পারলে চলে গেলে, আমি তো আর মরা ছেড়ে যেতে পারলাম না, তাই ওই লেপ কাতার মধ্যেই ঢুকে পড়লাম।
ও ওটা তুই ছিলি? যাকে ভূত ভেবে আমি অজ্ঞান হয়ে গেলাম সেটা তুই? বেশ তো খেল দেখিয়েছিলি। যা এবার গঙ্গা মাটি মেখে চান করগে যা। এই শীতের রাতে কলেরা রোগীর মরা ছুতে তোর ভয় করলো না রে? এত বড় ভয় শূন্যতা আমার পক্ষে অসম্ভব।
আরে আরে, সবাই উঠছেন কোথায়? এখনো যে গল্প বাকি। এরপর আপনাদের নিয়ে যাব গাঁয়ের মস্ত জমিদার মনোহর চাটুজ্যের বাড়ি। তার বাড়ির কালী পুজো গাঁয়ে বিখ্যাত।
এই দাঁড়া তোরা, তোরা যে নাচানাচি করছিস ওদিকে খেয়াল আছে বলির কি হবে? আর তোকে যে বলেছিলাম কামার বেটার খোঁজ নিতে, তার কি হলো?
হুজুর, কামার বেটা আসতে পারবে না।
তাহলে বলির কি হবে? মায়ের মায়ের পুজোয় বলি না হলে সে তো মহা অমঙ্গলের কাজ হবে।
হুজুর, আমি একজনকে চিনি, সে পাঁঠা কাটতে ওস্তাদ।
তাহলে এতক্ষণ তুই দাঁড়িয়েছিলি কেন? যা শিগগিরই গিয়ে তাকে ডেকে নিয়ে আসি যা।
এই চো চো।
বাবু বাড়িতে আছো নাকি?
লালু,
ও লালু বাবু, কি হয়েছে নাকি? এত চেঁচামেচি কিসের?
চাটুজ্জে মশাইয়ের বাড়ি কালী পুজো, তাই পাঁঠা কোপ দিতে যেতে হবে যে।
ওসব পারবো না, ছোটবেলায় আগে অনেক করেছি, এখন আর পারবো না।
তোমার দুটি পায়ে পড়ি, তুমি না গেলে মায়ের অভিশাপে আমরা কেউ বাঁচবো না যে।
ও যা হয় হোক যাক, বললাম তো পারবো না।
কি হয়েছেটা কি? হ্যাঁ, এত চেঁচামেচি কিসের?
দেখুন না, চাটুজ্জে মশাইদের বাড়ি কালী পুজোয় পাঠা কোপ দিতে যেতে বলছেন, যাওয়া কি সম্ভব?
যা শুনে বুঝছি। লালু তুমি যাও, না হলে অন্যায় হবে। ওরা নিরুপায় হয়েই এসছে তোমার কাছে। যাও, আমার আদেশ।
ঠিক আছে, আপনি বললেন বলেই তাই যাচ্ছি। এই চলো চলো।
বাবু, ও বাবু,
কি হলো কি?
কামার বেটা আসতে চাইছিল না,
তাহলে বলির কি হবে?
আজকে জোর করে নিয়ে এসেছি।
ও তাই বল, সে বেটা কয়?
লালু এসেছিস বাপ, বড় অমঙ্গলের হাত থেকে বাঁচালি। এই কে আছিস, যা গিয়ে পাঠা নিয়ে আয়।
আর পাঠা কই?
কেন রে লালু, আমাদের বাড়িতে তো দুটো করেই পাঠা বলি হয়।
সেসব জানি নে, আমার মাথায় এখন খুন চেপেছে, আমি যাকে পাবো ধরে মারামারি দেবো। চলো চলো, হাড়ি কাটে গলা দেবে, চলো।
ঠিক করে চেয়ে দেখ, আমি পাঠা নই, আমি যে মনোহর বাবু।
সেসব জানি নে, মায়ের আদেশ, তোমাকে আজ নরবলি দেবই।
এটা মায়ের আদেশ হতেই পারে না, মা যে জগৎ জননী।
জানি সে জ্ঞান আছে তোমার, আর দেবে পাঠা বলি।
এই মায়ের সামনে তিন সত্যি দিয়ে বলছি, আমি আর এ জন্মে পাঠা বলি দেব না।
ঠিক বলছো তো?
একবারে তিন সত্যি। ছেড়ে দে বাপ লালু, আমার না ইয়ে পেয়েছে।
ঠিক আছে, তুমি যাও। কিন্তু পুরুষ সে বেটা গেল কোথায়? তাকে তো দেখছি না। আরে ওই তো, চলো হাড়ি কাটা গলা দেবে, চলো।
ওরে ছেড়ে দে বাপ, আমি ছেড়ে দে বাপ লালু, আমার ছেড়ে দে, আমি পুরোহিত মশাই।
সেসব জানি নে, তোমাকে আজ পাঠা বলি দেবই।
এই যা,
ছি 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 ছি।
এসব খুন চাপাটাপা সব মিথ্যে।
লালু আমাদের ভয় দেখালো। ওই বজ্জাত ছেলেটাকে একবার পাই, ওর বাপের কাছে যদি জুতো পিটা না খাইছি তো আমার নামও বুধো বাউন নয়।
আপনারা দেখলেন লালুর কীর্তি। নাটকে লালুর ভূমিকায় অভিনয় করেছে আকাশ কর্মকার, লালুর মায়ের ভূমিকায় অভিনয় করেছে অয়নী পাল, লালুর পিতার ভূমিকায় অভিনয় করেছে কোয়েল চক্রবর্তী, লালুর চার বন্ধুর ভূমিকায় অভিনয় করেছে তারক কর্মকার, সৌমিক দাস, অভ্রজিৎ দাস এবং সুরজিৎ দেওয়ারসি। ডাক্তারের ভূমিকায় অমিত মালিক, বিষ্টু পণ্ডিতের ভূমিকায় সুমিত কর্মকার, গোপাল খুড়োর ভূমিকায় অঙ্কিত আদক, পুরোহিতের ভূমিকায় অমিত মালিক, চাকরের ভূমিকায় সুমিত কর্মকার এবং মনোহর চাটুজ্যের ভূমিকায় অঙ্কিত আদক। সহযোগী চরিত্রে অভিনয় করেছে রণজয় দাস, অঙ্কুর আদক, রিতম দাস, প্রকাশ বাউল দাস এবং রাজদীপ রানা। মেকআপে সহযোগিতা করেছে আকাশ দেওয়াসি এবং মালা ঘোষ। আমাদের নাটকে ব্যবহৃত লাইট দিয়েছে বাচ্চু লাইট এবং আমাদের সংলাপ আপনাদের কাছে পৌঁছে দিয়েছে বাচ্চু সাউন্ড। নাটকে উপস্থাপিত কোনো দৃশ্য বা উল্লেখিত কোনো নাম যদি কোনো ব্যক্তির মনে আঘাত দিয়ে থাকে, আমরা দুঃখিত, আমরা ক্ষমা প্রার্থী। উপস্থিত দর্শকবৃন্দকে আমাদের তরফ থেকে অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলকে জানাই শুভরাত্রি।